এই দেখুন, এটা আমার বৃন্দাবনের বাড়ি। কেন বললাম এই কথা? কেন কি বৃন্দাবনের প্রতি ঘরে ঘরে শ্রীমতী রাধারানী বাস করেন। শ্রীমতী রাধারানী আর ভগবান শ্রীকৃষ্ণ যেখানে যেখানে বসবাস করেন সেই স্থান তার পুত্রদের, তার সন্তানদের। তাই এই ব্রজের গৃহে যদি রাধারানী বাস করেন তাহলে সেখানে আমাদেরও অধিকার আছে। তাই তো বললাম এই গৃহ আমার বৃন্দাবনে।
বৃন্দাবনের গৃহ কি
আর বর্তমানে দাঁড়িয়ে রয়েছি ব্রহ্মাসুরের গুফা সেই পর্বতে। আসুন তাহলে দর্শন করা যাক।
করা যাক। ভগবান চিন্তা করলো যে আজকে আমি যদি এই গুফাটাকে আটকে না দেই তাহলে ভবিষ্যতে এখানে হয়তো আরও বালকেরা খেলার ছলে আসতে পারে, সখারা এসে ভিতরে পড়ে গেলে কে উঠাবে, কে কি হবে। আমি ধরেন ধাম ছেড়ে গমন করে যাওয়ার পরেও তো আবার অশুভ কাজ হতে পারে, তো তার থেকে বরঞ্চ চাপিয়ে দেই। কিন্তু ভগবানের সেই পাথর চাপানোর পর আর কোনোদিন সেই গুফার কোনো দ্বার খুঁজে পাওয়াই যায়নি, সেই অবধি রয়েছে যে অবধি পাথর এখানে আটকে দিয়েছিল। তারপরে মিলে গেছে প্রকৃতির গতিতে, বিভিন্ন রকম বৃক্ষে জন্ম নিয়েছে। এই যে বৃক্ষগুলো এক এক জায়গায় দেখবেন গোড়া কোথাও শুকিয়ে গিয়েছে, আবার নতুন করে বৃক্ষ হচ্ছে, এইভাবে রূপ পরিবর্তন হয়েছে, কিন্তু গুফা সেইকে সেই সেই দ্বার থেকে গিয়েছে। তো এবারে আমাদেরকে কষ্ট করে উঠতে হবে ব্রহ্মাসুরের গুহা। তা ব্রহ্মাসুর কিন্তু একটা ভয়ানক অনেক বড় দৈত্য ছিল। তো কংস চিন্তা করেছে যে একে পাঠাই, ব্রহ্মাসুরকে পাঠাই। তখন সেদিনকারে আমরা গোল্লার ছুট খেলি না, ছোঁয়াছুঁয়ি খেলি। তারপরে একটা খেলা আছে না যে যে যাকে ছুঁয়ে দেবে সে গাধা হবে বা ঘোড়া হবে, তার পিছনে চড়া হবে, ওই খেলাটা হচ্ছিল। ভগবান শ্রীকৃষ্ণকে ও পিছে করে নিয়ে যখন উড়ে যাচ্ছে তখন বুঝতে পেরেছে যে এ তো অসুরের কাজ, এত স্পিডে এত ফাস্ট তো কেউ যায় না। আর তার আগে সখারাও সব কোথায় হারিয়ে গেছে, কেন সবাইকে এনে এনে এইখানে বোঝাই করেছে। লাস্ট যখন কৃষ্ণকে ধরেছে তখন বলছে আচ্ছা তো এই কাজ, তো ঘাড়ের উপরে বসা ছিল ভগবান, তো সেইভাবেই ঘাটটাকে ধরেছে। আর ধরে যে যেভাবে ঠুকে দিয়েছে ব্যাস ওই এক ঠোকাই ওর কাজ হয়ে গেছে। কেন কি ভগবানের ঠোকা আর আমাদের ঠোকা তো এক সমান নয়। যে ভগবান শ্রীকৃষ্ণকে যখন আকাশে উঠিয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ ছিল একটুখানি, কিন্তু ওজন এত বাড়িয়েছে মনে হচ্ছে ব্রহ্মাণ্ডর থেকে বেশি ওজন। ওই অসুর ভগবানের ওজন সামলাতে পারেনি, নিয়ে আবার ধাম করে পৃথিবীর বুকে পড়েছে। তারপরে কেশি দৈত্যকে কিভাবে বধ করেছে, মুখের মধ্যে হাত ঢুকিয়ে দিয়েছে, মানে ফুট তরমুজ বা ফুট ফুটছে নেন তো, হ্যাঁ বেশি পেকে গেলে ফাটল ধরে না। কেশি দৈত্যের মুখের ভিতরে হাত ঢুকিয়ে দিয়ে তারপরে লোহার মতো আগুন তৈরি করেছে হাতটাকে, গরম লোহা যেরকম হয়, ব্যাস আর তো এবার হা করে উল্টি করে দিচ্ছে, একদম রক্তবমি করে দিয়েছে সেই কেশি দৈত্য, কেশিঘাটে বধ করেছিলেন। তারপরে ফুটের মতো ফেটে গেছে ওর শরীরটা। সেরকম ভগবানের লীলা অদ্ভুত। তাকে নয়তো ছোট একটু শিশু যার 5 বছর 5.5 বছর বয়স, সে এতগুলো অসুরকে কিভাবে বধ করে, তার কাছে কোনো ব্যাপার না। একদম পরিপূর্ণ ব্যক্তি যদি একটা টেবিল মাথায় করে তোলে তার কাছে নর্মাল ব্যাপার, আর যদি 1 বছরের বাচ্চা ওটা তাকিয়ে দেখি পারি, বাপ রে বাপ, একটা টেবিল তুলে নিল মানুষটা মাথায় করে, কি করে সম্ভব, এটা তো ম্যাজিক হবে নিশ্চয়ই। ভগবানের কাছে ম্যাজিক বলতে কোনো কথা নেই, উনি ওইভাবেই বিরাজ করেন, আমাদেরকে কোনো শক্তি দেয়নি দেখে মনে হচ্ছে ওটা ম্যাজিক। তো তারপরে ব্রহ্মাসুরকে বধ করলেন। আর বধ করে দেখুন, এগুলো আমাদের তো সংক্ষেপে আলোচনা করছি, যদি আমরা বসি এইসব নিয়ে আলোচনায় তাহলে মোটামুটি 4-5 ঘন্টা লাগে বিস্তারিতভাবে যদি গ্রন্থ নিয়ে আলোচনা করা যায়। তো তারপরে ভগবান শ্রীকৃষ্ণ তার ভিতর থেকে সবাইকে বের করলেন, একে একে ধেনুদেরকে বের করলেন, বের করে নিয়ে তারপরে আটকে দিয়েছিলেন। এখনও সেই দ্বারটা দেখলে ভয় ভয় লাগবে। তো যাই হোক, আলো থাকতে থাকতে আমরা এই জায়গায় এসে পৌঁছালাম, অনেক ভাগ্যের ব্যাপার। ভেবেছিলাম যে সন্ধ্যেটা হয়েই যাবে, তাও কম, ৫:৪৫ বাজতে যাচ্ছে, চিন্তা করুন। এখনও আকাশে রোদ রয়েছে। এখান থেকে কিন্তু সাবধান, একটু রিস্ক আছে, মানে গুফায় আসতে গেলে একটু নুয়ে কষ্ট করে আসতে হবে, না যে পারবে সে দেখে আসবে, রাস্তা আছে উপরে যাওয়ার আর কি। জয় জয় শ্রী রাধে। এই হলো গুফার দ্বার ছিল, বন্ধ করে দিয়েছে। কোন পাথরটা হবে এটাই হলো বোঝা মুশকিল। ওইটা কি, ওইটা কি, ওইটা এমনভাবে মিলিয়ে দিয়েছে যে আর বোঝারই উপায় নেই। কিন্তু একদম মাথা থেকে কিন্তু গর্ত রয়েছে একদম ভিতরে। যাও যাও, চামচিকির সাথে রিল বানাও। আরে কি করছে এরা, ব্রহ্মাসুরকে খুঁজছে বোধহয়। এবারে হঠাৎ করে যদি ব্রহ্মাসুর বেরিয়ে আসে কিরম হবে অবস্থাটা? হ্যাঁ, দেখা যাচ্ছে ব্রহ্মাসুরের বেডরুম, ব্রহ্মাসুরের বেডরুম দেখা যাচ্ছে না?
ডাইনিং টেবিলে দেখা যাচ্ছে না, বেডরুম কোথা থেকে?
আরে একবার আমি এসেছি এই গর্তের মধ্যে এত চামচিকি ছিল ভাই, ফ্রর করে একবারে বেরিয়েছে সব, আমি তো পুরো ভয় পেয়ে গেছি।
ওখানে তো আরো অনেক গাড্ডা আছে না?
হ্যাঁ, আমি তো আরো একা একা ছিলাম সেই সময়টায়। আস্তে ভাই আস্তে, হ্যাঁ এটা অনেক উঁচু তো, একটু স্লিপ কাটলে দেখেছো অবস্থা ভাই।
অনেক উঁচা না?
কিন্তু ব্রজে এই ধরনের অ্যাক্সিডেন্ট এখনো পর্যন্ত কিছু হয়নি, কেন রাধারানীর কৃপা।
না হয় নাই এখনো।
হ্যাঁ,
ওয়াও,
হরি বল হরি বল, জয় রাধে, জয় শ্রী শ্যাম সুন্দর। ওয়াও, আর কুটিয়াটা হেভি লাগছে না ওখানে? হ্যাঁ, কত ভাগ্য ওনার, তপস্যার স্থান হলো ওটাই। যখনই আসি একটু ওখানে যাই, দারুণ জায়গা, চেয়ার টেয়ার রাখা আছে।
এবারে আমাদের অ্যাডভেঞ্চার যাত্রা।
চলতে চলতে বলতে
এই পর্বতের উপর থেকে নিচে নামতে হবে এবং ব্রজধাম যাত্রা করতে হবে। যদি এরকম মনোবাঞ্ছা কারো হৃদয় থাকে তাহলে অতি সত্বর চলে আসুন আমাদের ব্রজধামে।
যে আমাদের ব্রজে কিছু শিলা আছে, যে শিলাকে আমরা শ্যামশিলা বলি। এই যে দেখুন, কালো, যখনই এই কালো, এতে কিন্তু কোনো রং করা নেই, সাদার উপরে অটোমেটিক এরকম শ্যামবর্ণ চলে এসেছে। ভগবান শ্রীকৃষ্ণ একবার কেঁদেছিলেন, শ্যামশিলা আছে সেই রঙ্গবিদ্যা তুঙ্গদেবীর ওখানে বাড়ি যে আছে তার উপরে পর্বতে এই কালো রঙের যত শিলা আছে সব ভগবানের রূপ বলা হয়। রাধারানী সেটাই মনে করতেন, সেই জন্য নামকরণ হয়েছে যত কালো শিলা তার নাম শ্যামশিলা। অঙ্কুশ, অঙ্কুশ নাম না? আচ্ছা আচ্ছা, অঙ্কুশ নাম, ঠিক আছে। সেটা কি অঙ্কুশরে যখন আপনি পেটাতেন সেই সময়ের বয়সটা, মানে ওকে যখন <laughs> ওর উপরে যখন রেগে যান তখন যে মানে কণ্ঠস্বর থাকে এরকম আসতে, এরকমই থাকে নাকি এর থেকে একটু বেশি হয়?
এরকম বেশি হয়
এরকমই <laughs> বেশি বেশি হয় না?
না, আমি ওকে বেশি বকি না।
আচ্ছা, তা বেশি বেশি বকেন না, মানে একই ভয়েস থাকে টোন, তাহলে তো ভয় পাবে না মাতাজি। হ্যাঁ, একটু এর থেকে চড়া বললে হয়তো ভয় পেত। হ্যাঁ, যেহেতু অঙ্কুশ বলে কথা, তাই না? হ্যাঁ, একদম একদম তাই।
ওরকম আমার গোপাল, আমার অঙ্কুশ।
হ্যাঁ, তো এবারে আসলাম আমাদের ভোলে বাবার দর্শনে। ভিড় দেখুন এখানে, আর জোরদার কাজ হচ্ছে, মানে কনস্ট্রাকশন চালু। এই যে এখানে খুব সুন্দর মার্গ এবং মন্দির নির্মিত হতে যাচ্ছেন। দর্শন হয়ে গেছে। বংশী ভাই কোথায় গেল? হ্যাঁ, বংশী ভাই এসছে তো
দেখো ওই একাই উঠে পড়েছে,
একাই দৌড়ে দৌড়ে। বাহ, খুব ভালো হয়েছে। ওই এ বংশী ভাই, জয় হো, আ যাও বংশী ভাই, আ যাও।
হর হর মহাদেব।
খুব ভালো ধ্বনি দেয়, ব্রজে ধ্বনির উপরেই মহিমাবান। কত ভিড় আমাদের ভোলেনাথের দরবারে আজকে, কেন সোমবার আজকে। দেখুন কিভাবে ঢুকে রয়েছে সব ভক্তরা। জয় রাধে, জয় ভোলেনাথ। এবারের মিত্র আমাদের দর্শন হলো ফিসালনি শিলা। তো ভগবান শ্রীকৃষ্ণ গোচারণে এসে যে ফিসাল খেতেন সেই স্থানে চলে আসলাম আমরা। চলুন ভক্তরা কীরকম আনন্দ উপভোগ করছে সেটা দর্শন করে আমরাও একটুখানি আনন্দ উপভোগ করি। হ্যাঁ প্রভু, পার্কে যেরকম এটাকে কি বলে ওটাকে রাইড, এরকম আমরা যে করি, 2-3 বছর পরে সেটা ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, পুরনো হয়ে যায়। আর ভগবান এমনভাবে তৈরি করে দিয়েছে সেই অনন্তকাল পর্যন্ত থেকে যাবে, তাই না? হ্যাঁ, সেই দ্বাপর যুগ থেকে আজ পর্যন্ত ফিসাল খেয়ে যাচ্ছে, কোনো রকম রিপেয়ার করার কোনো প্রয়োজন নেই। একভাবে আনন্দ গ্রহণ করছে সবাই, মানুষের তৈরি। আস্তে মাতাজি, স্লিপ খাওয়ার চান্স রয়েছে। প্রভু আবার ওই মাতাজির মাজায় না মেরে দেয়, দেখুন না পিছনে বসে, কেননা ঘাড়ের উপরে উঠে গেল।
নামতে পারবেন? এই আর কি, ব্রজের আনন্দ এন কেন প্রকারণে যেভাবেই হোক না কেন আনন্দ নিতে হবে। হ্যাঁ, চিন্তা করা যায় যে স্থানে আমাদের প্রভু ফিসাল খেতেন সেই স্থানে এখন ভক্তরা এসে ফিসাল খাচ্ছেন। নির্মাণ কত সুন্দর ভগবান শ্রীকৃষ্ণের। বাহ, ব্রজেতে আনন্দ আর ধরে না হৃদয়ে, এত আনন্দ। চলুন একবার করে মাতাজি চলে আসুন, আরো দর্শন আছে। এখানে ব্রজবাসীরা আসছে মাথায় করে ঝুড়ি নিয়ে। এই দৃশ্য খুব সুন্দর, মনে পড়ে সেই দিনের কথা, ভগবান শ্রীকৃষ্ণের গোপীদের কথা মনে পড়ে। হ্যাঁ, খুব সুন্দর স্থান এটি মিত্র। বাবা একবার দুবারে হয় না, তিনবার চারবার করে ফিসাল খাচ্ছে, আনন্দ করছে। কিন্তু পাথরে লাগলে এই শীতের সময় খুব ব্যথা। ছোটবেলার সেই দিনটা মনে পড়ে গেল নাকি? দেখুন, বয়স আমাদের শরীরের বাড়ে, মনের নয়। কেন জানেন? আত্মা হলো চির শাশ্বত সনাতন, আত্মার কোনো বয়স বাড়েও না কমেও না। এই কারণে এই জিনিসগুলোতেও এনজয় করতে পারে বুড়ো 80 বছরের ব্যক্তিও আর 16 বছরের বাচ্চাও। কেন? আত্মার কোনো বয়স বাড়তি কম নেই সেই কারণে। নয়তো বুড়ো মানুষের এটা তো ভালো নাও লাগতে পারতো, কিন্তু ভালো লাগে, ওঠে আনন্দ। কেন? সেই যে ছোটবেলার একই তো আত্মা, তার বয়স বাড়েনি, সেই কারণেই। হ্যাঁ, আত্মার পরিবর্তন হয় না। আচ্ছা, আর আত্মা হলো ভগবানের অংশ। তা ভগবান যখন চিরযৌবন সম্পন্ন, আত্মাও সেরকম চিরযৌবন সম্পন্ন, চিরশাশ্বত। এখনো সেরকম আছে। হ্যাঁ, স্মরণে যখন ভগবানের সেবা হয় তো স্মরণে কি ভোজন করা যায় না? দোকান থাকে এখানে, সব বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, স্মরণে ভগবানের সেবা যেমন হয় তেমন স্মরণে ওখানে বসে খেতে লাগবে। যে আপনি বসে কল্পনা করুন যে আপনি এখানে বসে ভোজন করছেন, তাও আবার ভগবানের সঙ্গে। হ্যাঁ, নিচে, হ্যাঁ নিচে মন্দির, মন্দির দর্শন। চলো গোসাই। হ্যাঁ, এই তো গোসাই তো ভোজন আগে থেকেই করা শুরু করে দিয়েছে। দেখুন অনেক ময়ূর আছে আর শিয়ালও আছে এখানে। সেবারে এসে একটি শিয়াল দেখেছিলাম, বাবা অনেক বড় ছিল। গোসাই সামনে দেখে চলবে খেতে খেতে।
ये भगवान
এদিকে আসুন, পণ্ডিতজি কি বলছে শুনে নিন মাতাজি।
देवराज इंद्र ने अपने आराध्य भगवान हरि की आराधना की है इस पावन भूमि पर, इंद्रसेन पर्वत। सर्वार्थ सिद्धि योग परिलक्षित है इस पवित्र पावन।
তো এক সময় আমাদের এটি হলো দুধ সাগর, হ্যাঁ দুধের এক সাগর ছিল, কিন্তু আজ দেখুন শুকিয়ে পড়ে আছে। দুধও নেই আর সাগরও নেই, দুধ কুণ্ড, দুধ সরোবর। যাই হোক, সাগর দুধ সরোবর। ভগবানের অসীম লীলাধর ভগবান শ্রীকৃষ্ণ কুণ্ডকে চাইলে সাগর করে দিতে পারে, সাগরকে চাইলে কুণ্ড করে দিতে পারে। তার কাছে কিছু অসম্ভব বলে কোনো শব্দ নেই।
অসম্ভব শুধুমাত্র আমাদের জন্য। যে এখানে যে মাতাজি রয়েছেন উনি ভোজন থালি সবাইকে ভোজন থালি দর্শন করান, বিগ্রহ দর্শন করান। চলুন এবারে আমরা একটুখানি এখানের বিগ্রহ দর্শন করি। রাধে রাধে মাইয়া।
राधे राधे महाराज।
অসম্ভব শুধুমাত্র আমাদের জন্য। তো মিত্র, আজকে আমাদের যে সারাদিনের দর্শন ছিল তার ভিতরে এখন বাজে 6টা 14 মিনিট, প্রায় 12-13টি স্পট কভার করলাম দর্শন করতে করতে কামার সাইডে। আর এখন সন্ধে হতে যাচ্ছে, এখনও দর্শন জারি। আরেকটি বিষয় হলো এই যে এই ফেব্রুয়ারি মাসের থেকে আর কি দিন লম্বা হতে শুরু করে, দর্শন অনেক বেশি হয়, কিন্তু ঠান্ডার সময় 5টা থেকে 7টার বেশি দর্শন করা যায় না, প্রচণ্ড ঠান্ডায় বাইরে কেউ বেরোতে চায় না। তো যাই হোক, এখন আর সেই সমস্যাটি কিন্তু নেই, কেটে উঠেছেন ভক্তরা, তাই দর্শনের আনন্দ নিচ্ছেন সবাই। তাহলে মিত্র, আজকের এই ভজন থালির স্থান দর্শনের সাথে সাথে ভিডিওটি এখানে এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আবার আপনার সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে হৃদয় থেকে আশীর্বাদ করবেন, এই প্রার্থনা জানাই আপনার চরণে। জয় জয় শ্রী রাধে শ্যাম।